আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি কাপড় বেরিয়ে থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। প্রথমে দেখিয়ে দেবো এই গাউনটা, যেটা হচ্ছে লেস ওয়ার্ক করা থাকছে ফুল বডিতে। এটা ডিজাইনটা কিন্তু অনেকটা আলিয়ার মতো এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে এখানে। ফুল বডিতে কিন্তু ছোট ছোট করে ফুল ফুল প্রিন্ট করা আছে এবং এটা কিন্তু অনেক পরিমাণে ঘের দেওয়া আছে। এবং কাপড়টা থাকছে কি কাপড় ভাইয়া?
জর্জেট,
জর্জেটের মধ্যে। হাতায় কিন্তু সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে।
ভিতরে ইনার করা আছে,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম থাকছে এবং ভিতরে কিন্তু ইনার করা আছে। ব্যাক সাইড একটু দেখিয়ে দিই ভাইয়া, এই যে সেম প্রিন্ট থাকছে।
সেটা প্লেন।
এটা লং কত থাকছে ভাইয়া?
বাউন্ন,
বাউন্ন পর্যন্ত লং থাকছে। আর বডি সাইজ বডি সাইজ চুয়াল্লিশ।
বডি সাইজ চুয়াল্লিশ,
এবং এটার সাথে ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, যেটা কিন্তু নাইন নব্বই ইঞ্চির মতো হবে না? হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি, এইটটি, আচ্ছা আশির মতো হবে।
এইটটি ইঞ্চি, এইটটি,
ওকে, তো এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা ছিল এইটা আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর এবং ভাইরাল এবং ফুল বডি কিন্তু হালকা করে ক্রেপ করা থাকবে। এই যে দেখুন ক্রেপ করা আছে এবং অ্যাডজাস্টেবল বেল্ট কিন্তু এটার সাথে দিয়ে দেওয়া আছে। ওকে, প্রাইস পড়ছে মাত্র
নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। দেখুন কত সুন্দর একটা কালেকশন, মাত্র নয়শো নব্বই টাকায়। এখন দেখিয়ে দেবো এই এই কালেকশনটা। এটা কিন্তু সবগুলোই হচ্ছে এই একটাই, কিন্তু প্রিন্টটা ডিফারেন্ট হবে। এই যে এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালারের কালার কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, যেটা কিন্তু বডিতে সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে। হাতাটা থাকছে এখানে ইলাস্টিক করা এবং ফুল বডিতে কিন্তু সুন্দর করে ক্রেপ করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে কিন্তু সেম কাজটা থাকছে। ব্যাক সাইডটা প্লেন থাকছে এবং ফ্রন্ট সাইডটা ক্রেপ করা থাকছে এবং ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে।
ব্যাক সাইডটা প্লেন থাকে,
এই যে দেখুন, এই যে ভিতরে কিন্তু ইনারটা করা আছে। আর সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে পেয়ে যাবেন একটা হিজাব, যেটা এইটটি ইঞ্চি করে থাকছে। এই যে, আর এটা কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকছে। এই যে দেখুন খুবই সুন্দর, মাত্র নয়শো নব্বই টাকা।
প্রাইস থাকছে নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই,
এত সুন্দর সুন্দর কালেকশন। যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এবং কাজের ফিনিশিং কিন্তু অত্যন্ত ভালো। এই যে সেম ওড়না থাকছে ম্যাচিং করে। দেন এটা দেখিয়ে দিই, এটা একটু ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এই যে দেখুন খুবই সুন্দর একটা কালেকশন, মিস হয়ে গেলে কিন্তু শেষ। প্রিন্ট যদি একবার শেষ হয়ে যায় সেম প্রিন্ট কিন্তু আর পাওয়া যায় না। এজন্য যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। এটা একটু বিগ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, এটার ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর করে কাজ করা আছে। সেম প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। আর বডি সাইজ থাকছে
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ পর্যন্ত। এইটা একটা আছে হোয়াইটের মধ্যে। যেহেতু এখন হোয়াইটের ডিমান্ড বেশি, তাই ভাইদের কাছে হোয়াইটের কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর করে চলে এসেছে। এই যে দেখুন, এবার চলে এসছে পিঙ্ক কালারটা, খুবই একটা সুন্দর এবং হিট প্রিন্ট একটা, দেখুন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই প্রিন্টটা। এই প্রিন্টটাও কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট, খুবই সুন্দর, ব্লুর মধ্যে থাকছে, হোয়াইটের মধ্যে ব্লু প্রিন্ট করা। ওকে, নেক্সট হচ্ছে এইটা, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, আই ক্যাচিং এক একটা প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ভাইদের শপটা ভিজিট করতে পারেন। এই দেখুন কত সুন্দর ফিনিশিং, কাজের ফিনিশিংটা যদি আমি ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন ভাইয়াদের কাজের ফিনিশিংটা কত ভালো। আর এই কোয়ালিটির কাপড় এত কম প্রাইসে কিন্তু পাওয়া যায় না, ভাইয়া কিন্তু ফ্ল্যাট সেলে দিচ্ছে। এই যে দেখুন। ওকে, নেক্সট হচ্ছে এইটা, এটাও কিন্তু খুবই সুন্দর, পাতা পাতা করে কাজ করা আছে। যারা যারা নিতে চাচ্ছেন বোরখার মতো করে পরে ফেলতে পারবেন ইজিলি, এবং সাথে হিজাব তো আছেই। এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ওকে, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে নয়শো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। এই যে আরেকটা প্রিন্ট দেখুন, প্রত্যেকটাতে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। আমি বারবার বলছি কারণ এই এত কম প্রাইসে এত সুন্দর ফিনিশিং দিয়ে পাওয়া কিন্তু খুবই টাফ। আর এতগুলো প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট, বারবার স্টক আউট হয়ে যায়, আবার স্টকিং করা হয়েছে, এই দেখুন। ওকে, নেক্সট থাকছে এই প্রিন্টটা, ফুল পিঙ্ক এবং ব্লু কালারের ফ্লাওয়ার দিয়ে প্রিন্ট করা আছে। ওকে, এটার সাথেও সেম হিজাব থাকছে। ওকে, নেক্সট এই যে গাউনটা দেখিয়ে দেবো, এটাতে আবার হালকা একটু চেঞ্জ আছে, চলুন দেখিয়ে দিই। প্রথমে এইটা দেখিয়ে দিই, এই যে ভাইরাল প্রিন্টটা, এটার মাঝখানে আবার ছোট্ট একটা বো দেওয়া আছে। ফুল বডিতে কিন্তু ক্রেপ করা থাকবে, বাকি সব সেম ডিজাইন থাকছে। হাতাটা কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক করা থাকছে এবং ব্যাক সাইডেও এটার ক্রপ করা আছে, ক্রেপ করা আছে। ওকে, এটার প্রাইস কি সেম থাকছে ভাইয়া?
সেম প্রাইস।
সেম প্রাইস, মাত্র নয়শো নব্বই টাকা। এত সুন্দর একটা ড্রেস, ওয়াও। এটা হচ্ছে ওটা আরেকটা কালার, মিষ্টি কালারটা, সেম প্রাইস এবং অ্যাডজাস্টেবল বেল্ট কিন্তু দেওয়া আছে সবগুলোর সাথে সাথে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, সাথে ম্যাচিং করে হিসাব থাকছে। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিই, ব্রাইট কালারটা দেখুন কত সুন্দর এবং ঘেরও কিন্তু প্রচুর পরিমাণে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
প্রাইস প্রাইস থাকছে নয়শো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। এই যে এটা হচ্ছে লাস্ট কালারটা, এটা কিন্তু আবার একটু শাইনিং ম্যাট প্রিন্ট থাকছে, এটা প্রিন্টটা কিন্তু আবার একটু শাইনিং শাইনিং। ওকে, এটা এটার সাথে ম্যাচিং হিসাব থাকছে। যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো চলে আসবেন কাপড় বিডিতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা level six shop number sixty seven, অথবা অনলাইনে যে নাম্বারটা দেওয়া, সরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করতে পারেন।